চুল পড়ার সমস্যা একটা ইউনিভার্সাল প্রবলেম, কম বেশি সবারই ফেস করতে হয়। আর বলা হয়ে থাকে Hairfall কমিয়ে হেয়ার গ্রোথ প্রমোট করার সিক্রেট হলো Castor oil. রিসার্চে দেখা গিয়েছে Castor oil শুধুমাত্র Hairfall রিডিউস করে না, বরং হেয়ার রিলেটেড আদার ইস্যুজও সলভ করে। Castor oil mainly castor bean থেকে কালেক্ট করা হয়। দেশীয় ব্র্যান্ড হাওয়ার রয়েছে এই ক্যাস্টর বিন দিয়ে তৈরি Hawa Castor Oil. Hawa Castor অয়েলের একটা প্লাস পয়েন্ট হলো এতে কোকোনাট অয়েল এবং রোজমেরি অয়েল কম্বাইন্ড আছে। এই কারণে এই অয়েল অ্যাপ্লিকেশনের জন্য কোনো ক্যারিয়ার অয়েলের প্রয়োজন নেই। চুলে ন্যাচারাল এমোলিয়েন্ট হিসেবে কাজ করে ক্যাস্টর অয়েলে থাকা রাইসিনোলিক অ্যাসিড। এটা স্ক্যাল্প অ্যান্ড হেয়ারে নিউট্রিশন প্রোভাইড করে। এতে চুল হয় সফট এবং হেয়ার ব্রেকেজও প্রিভেন্ট হয়। পোর হাইজিন এবং হাইড্রেশনের অভাবে আমাদের হেয়ার স্ক্যাল্প ড্রাই হয়ে যায়। এর ফলে হেয়ার ফলিকলস ড্যামেজ হয়। Castor oil স্ক্যাল্পে পিএইচ লেভেল ব্যালেন্স করে হেয়ার ফলিকলস হেলদি রাখে, ফলে স্ক্যাল্পে ড্যান্ড্রফ বা ইচিনেসের কোনো প্রবলেম হয় না। এতে প্রচুর পরিমাণে vitamin E, omega-6 essential fatty acid এবং প্রোটিন আছে, যা চুলে ময়েশ্চার রিটেইন করে এবং হেয়ার গ্রোথ বুস্ট করে। ক্যাস্টর অয়েলের protein synthesis normal hair growing এবং রেস্টিং সাইকেল এনশিওর করে। এক্সেসিভ হেয়ার লস প্রিভেন্ট করে চুলকে করে আরও শাইনি। Castor oil এবং কোকোনাট অয়েলের ব্লেন্ড স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইনক্রিজ করে, হেয়ার গ্রোথে হেল্প করে এবং হেয়ারকে করে আরও থিক। রিসার্চে দেখা গিয়েছে rosemary oil hair growth medication হিসেবে কাজ করে। হেয়ার গ্রোথের জন্য Hawa Castor Oil স্ক্যাল্পে মাসাজ করে 30 থেকে 40 মিনিট রেখে মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। So Hawa castor oil hair growth boost করতে কতটা বেনিফিশিয়াল তা তো এর ইনগ্রিডিয়েন্ট দেখেই বোঝা যাচ্ছে। Hope this video was helpful. Till next time, take care.